এবার তুমি কও না, এই যে বাতাসতে যে অক্সিজেন নিতে আসো, রাস্তা দিয়ে আটতে আসো, শ্বাস টান দিয়া ভিতরে ঢুকাইতে আসো, আবার বড়বড়াইয়া সাইরা দিতে আসো, তুমি জানো নি এক ঘন্টা হাসপাতালও অক্সিজেন নিলে কয় টাকা বিল দেওয়ান লাগে? তোমার খবর আছে? তোমার যে শিরা উপশিরাডি তোমার যে সচল রাখছে, এই যে হাতের কবজাডি, আঙ্গুলের কবজাডি, আরে আঙ্গুলটাও তো কয়বার, এখনো একবার বে হয়, এখনো একবার বে হয়, এখনো আরেকবার বে হয়, এই জায়গাটা তাইয়া বে হয়, এখনো বে হয়, কি তার কারবারটা কি তার? সুবহানাল্লাহ কোন কেন? ঘরের দরজার ভিতরে দুইটা কবজা লাগাইছে, দরজা লাগে না। কয় কি তা? কয় কবজা ডিলুইয়া নিচে ফেলে নেমে গেছে গা। আর আজ 70টা বছর এই কবজা ডিলুইয়া আটতে আসত বেড়া, একটাও হ্যাসরায় না, সবজি জাগা মতো চলতে আছে, গেরিজ লাগে না। এরপরেও নাফরমানি করতাম মনে কয়, এরপরেও আল্লাহর লগে বেইমানি করতাম মনে কয়। নাদান, এই নাদান, কত বড় নাদান তুমি। এরপরেও তুমি আল্লাহ ছিল না, এরপরেও তোমার নামাজ পড়তে মনে কয় না, এরপরেও তোমার রোজা থাকতে মনে কয় না, এরপরেও তুমি গিয়ে লাইন খেলতে খেলতে আরেকবার খেতে ঢুকালাও, এরপরেও তুমি দোহান বাহি খাইয়া আরেকবার ঘুরাও, আবার হেতে টেয়া খুঁজতে কও খাটাস। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? কইলি তারপরে একে বিদেশ তাইয়া দোহান দিছে, কইতে ইয়া দোহান দিছে, বিদেশ তাইয়া দোহান দিছে। তেও বেহতেরা মানুষ, তার মাই দিলে কইছে কই যা, পুরা যায়, কয় আই, মানে গিয়া আই আর কি। হ্যাঁ গিয়া আই. হ্যাঁ ধৈর্য ধরে শোনো, গভীর মনোযোগ। যেই কথাটা কইতাম ও কইতাম না, আপনার সামনে এসে বসে, পিছিয়ে পিছিয়ে ঘুরে ঘুরি করেন না, শোনে। হ্যাঁ আমিন ক। ওই কইতে আইয়া দোহান দিছে কবে? মা কথা কেন হুজুর করতো আর রকিব ভাই করতে বিদেশ তাইয়া দোহান দিলে দেখবেন কাস্টমারের অভাব নাই, ঠিক কিনা কন? আর নতুন দোহান দেখলে আমরা তারা এই দোহানও ভিড় করে বেশি, কারণ ওই পুরান দোকানদার যে হাইয়া ঠেহা খুঁজে, এই বড়বড়ায় নতুন দোহানও বাহির খাতা গুলালায়, পুরান দোহানও আর যায় না, সেই দোহানের কাছে দিয়েও যায় না। তো হুমনা যায় ওই গারমুড়ার বাজার দিয়া, ওই সান্দিনা দিয়া, এরপরে গড়িফুর দিয়া, এরপরে হেতে হুমনা যায়, গুল দিয়া যায় না, দোকানদারের সামনে পড়বো দীক্ষা আসেনি রে খাচ্ছ। আর নতুন দোহান দিছে কইতে আইয়া না, বিদেশ তাইয়া যখন দোহান দিছে তে দেখবে লজেন ডিব্বা ডিব্বা বইরাই না তুলতে আছে, দাসা হইতে আছে, এই জন্য বাহি খাইতে আছে। তে এই কতক্ষণ পরে পরে হুম না যায়, মাল আনতে আছে, বউরে কয়, বউ কয় জিগায় কিতা, কারণ পেশার একটা খেয়ামত লেগে গেছে গা। উমু 6 মাস গেছে পরে ডিব্বা দিয়ে আছে, লজেন নাই।
ঠিক।
ডিব্বাডি আছে? বাহি বাহি। এ অসিব্বর দলে বাহি খাইয়া খালি ডিব্বাটা খাওয়ানোর বাহি রাখছে, লজেন্ডি শেষ। এই দোকানদারে দোহানো ঘুমায় সুরের ডরে। রাইতের বাজে 2:30। কয়টা? বা কথা না, কয়টা? 2:30টার সময় এক বেড়ায় ঘর আইছে, ডাহাতে আইছে বাইতে ইয়া দেখে যে গরম মশার জ্বালা, মশারে কতক্ষণ বাতাস বুতাস করছে, মশায় আরো বাতাসটা খাইয়া ঘুরা আবার আইয়ে, এ আরো কয়জন লইয়া আইয়ে। তো হুইতা সেটা কতক্ষণ দেখছে ঘুমান যাইতো না, জিজ্ঞেস আব্বা কি তারে হুত কই ইয়া নাই, মশারি নাই। কাছে তো একটা সিফাত চাচ্চা, সিফাতে বার করে দেখে মশারির অনেক জায়গা দিয়া দরজা খোলা, জানালাও আছে, জায়গায় জায়গায় দরজা জানালা কাটা রাখছে মশারির ইন্দুরে। এই মশারি যখন গা এতে লাগাইছে, তখন মশায় আগে তো কামড় দিয়ে উড়া যেত, তখন ভিতরে থেকে গুইড়া গুইড়া কামড়ায়। তো বুঝছে এই মশারি টাঙ্গাইয়া লাভ হইতো না। ওই দোকানদার মনে আছে নি কথা, ওই নতুন দোকানদার, হেতে তো দোকান হেতারে গিয়া ডাক দিছে, রাইতের বাজানা কয়টা? ইয়া কয় ওঠ, তে ফাল দিয়ে উঠছে, পরে কয়েকটা কয়েল দে। তো তে কয়েল দিছে, পরে কয় টেহা দেন। কয় যা টেহা লই আমরা কিবা গেছি, আমরা বাড়ি দোকানে সহালে টেহা নিস, অহন টেহা আনছি না দিয়ে। কয় না আম্মাই কইছে রাইতে দোকানের বাহির না বেচতাম। কারণ তো তুই আমার শাশুড়ি বুঝে কইস, ইয়া দে কয়েল দে, ঘুমাইতে পারতাছি না। এই কয়েল নিছে কয় টেহা না, এই কয়েল না 2.5 টেহা। কয়েলের দাম কত? 2.5 টেহার কয়েল নিয়ে কমালানা টেহা দিয়া লাগব, সহালে টেহা দিব দূরের কথা। সপ্তাহ গেছে, মাস গেছে, বছর গেছে, 2.5 বছর। কয় বছর? কয়েলের দাম কত? 2.5 টেহার কয়েলতে 2.5 বছর ঘুরাইছে। হ্যাঁ বেড়ায় সেইটা প্রেস ক্লাবের সভাপতির কাছে গিয়ে বিচার দিছে, সাংবাদিক সাহেব আমার অন্যায়টা কি তা খালি আপনি এটা কইয়া দিবেন। কয় কি তো হয়েছে? কয় 2.5 টেহার একটা কয়েল বেচা যা 2.5 বছর ঘুরাইতেছে, আমি 2.5 টেহার কয়েল কয় টেহা লাভ করছি? না হইলে সাইডা না, বেশিতে বেশি হইলে গরুর কয়েল হইলে আড়া না, আর বালা কয়েল হইলে কোম্পানির কয়েল হইলে সাইড আনার বেশি কোনো আপনি লাভ করতেন পারছেন না। আর গরুর কয়েল যেটি বানায় হোম না, এটি না হইলে তা আড়ানা লাভ করছে দূরে দো। কয় বছর না ঘুরাইতে আছে? সাংবাদিক সাহেব কইছে, পরে সাংবাদিক সাহেব কই থাক তুমি মারত না, এটা আমার দেখা হইলে এবার তো হোম না যায়, আমি এবারে রাখ দিয়া কইয়া দাম টেহারা দিয়া দিত। সাংবাদিক সাহেব স্কুলের কনাত ফাইয়া জিজ্ঞেস, ও এই এবারে যে দোহান দিছে বিদেশ তাইয়া, তুমি কয়েল নিস না নি একবার? কই এটা কি আপনার পর্যন্ত আইছে? কয় তো আইতো না, তুমি একটা 2.5 টেহার কয়েল 2.5 বছর ধরে ঘুরাইতে আসো। দেখ আর বাচ্চারা সাংবাদিক সাহেবের লগে আইয়া সেটা দোহানদারি ধরছে, এই তোর মতো খাটাস দোহানদার তো দেখছি না, তোর একটা কয়েলের লেগে তুই সাংবাদিক সাহেবের কাছে বিচার দিছ, তোর মতো খাটাস দোহানদার, টেবিলে খাটাস দোহানদার, আর হেতে যে 2.5 টেহার কয়েল 2.5 বছর ঘুরাইতেছে তে বালা।